আপনার এটা বুঝি বাইক, আপনার এটা সাইকেলে না, এটাতে তেল লাগেনি।
এরকম।
প্রতিটি সম্পর্কের যাত্রা শুরু হয় বিশ্বাস, আশা আর কিছু স্বপ্ন নিয়ে।
আব্বু, আমার বাইকে তেল ভরমু, কয়টা টাকা দিও।
টিয়া লাগবো গান। আচ্ছা হন, হাতে বাইক যে গাছ আছে হেগাছ তুই চালাইও, তেল মেল লাগতো না।
ওমা, আপনার এটা বুঝি বাইক, আপনার এটা সাইকেলে না, এটাতে তেল লাগেনি।
আচ্ছা লই যাই যা।
বোন, আমার কয়টা টাকা দিস তো, পকেটটা একদম খালি হয়ে রয়েছে, পকেট খরচ কিছু this.
Pocket খরচ? আচ্ছা দিমনে।
আচ্ছা শোন ভাই, আর কয়েকদিন পর তো আমার অনুষ্ঠান, এখন কি কি করতে হবে এটা বুঝতেছি না, খুব টেনশন ফিল হচ্ছে, এখন কি করা যায়?
আরে আমি থাকতে তুমি এত ঘাবড়াইতেছো কেন? নো টেনশন, do enjoy, আমি আছি না।
সেটাই সেটাই, আসলে তোর উপর আমার খুব ভরসা আছে।
আর এইরকম সম্পর্ক গড়ে ওঠে আমাদের পারিবারিক মিলমিশ, একে অন্যের প্রতি ভালোবাসা আর স্যাক্রিফাইসের মাধ্যমে।
কিরে মোকলেশ, হেলমেট কই? হেলমেট নিবি না আজকে?
না রে ভাই, কলেজ তো আর বেশি দূর না, আজকে আর নিমু না।
আল্লাহ আমার ছেলেরে হেফাজতে নিও, আবার আনিও।
কেউ যখন ঘর থেকে বাইরে যায় তখন পরিবারের অন্য সদস্যরা অধীর আগ্রহে আশা নিয়ে থাকে সে আবার নিরাপদে ঘরে ফিরবে।
কিরে, এতে আর আগে গেল কই? না গিয়ে রিতে পাইতেও। কিরে, কোন কল দিল আবার তাই? আরে কইস না, কইস না, কইস না।
এরকম।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের কিছু কিছু ভুল সিদ্ধান্ত এবং অসচেতনতার কারণে পরিবারটির আশা, ভরসা আর লালিত স্বপ্নগুলি ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তাই আসুন সচেতন হয়ে পরিবারের কথা চিন্তা করে সতর্ক হই। ভিডিওটি বাস্তবতার সাথে মিল ফেলে একটি শেয়ার করবেন।